আজকে আমরা আলোচনা করব যে আমাদের বডিতে যদি ইনসুলিন, যেটা ইনসুলিন হরমোন তৈরি হচ্ছে, সেটা যদি ঠিকভাবে কাজ করতে না পারে তাহলে কি প্রবলেম হতে পারে। এই ঠিকভাবে কাজ করতে না পারাটাকে ইনসুলিন রেজিস্ট্যান্স বলে। সেটা আমরা টাইপ 2 ডায়াবেটিস আলোচনা করার সময় অনেকবার বলেছি যে বডিতে ইনসুলিন তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু ইনসুলিন ঠিকভাবে কাজ করতে পারছে না বা ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি বা ইনসুলিনের কাজ করতে না পারাটা কি? ইনসুলিন কেন কাজ করতে পারে না? ইনসুলিন কাজ করতে পারে না যদি বডিতে মাসেল বা ফ্যাট লেয়ারের জন্য যদি সেখানে কোনোভাবে বাধার সম্মুখীন হয় ইনসুলিন, বা লিভারের জন্য কোনোভাবে যদি বাধার সম্মুখীন হয় তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। এখন এই ইনসুলিন রেজিস্ট্যান্স এই ব্যাপারটার জন্য কি প্রবলেম হয়? এই ইনসুলিন রেজিস্ট্যান্স যদি বডিতে থাকে তাহলে তার ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে বা সুগারের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই ইনসুলিনের রেজিস্ট্যান্সের জন্য বা কাজ করতে না পারার জন্য কোলেস্ট্রলের প্রবলেম হতে পারে, ব্লাড প্রেশারের প্রবলেম হতে পারে এবং ফ্যাটি লিভারের বা লিভারের সমস্যাও হতে পারে। আমাদের ওবেসিটি বা ওজন বেড়ে যাওয়ার প্রবলেমও হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে এই ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা ডিপ্রেশন বা অবসাদের রোগও হতে পারে। সুতরাং ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিনের কাজ করতে না পারাটা একটা সাইন এবং সিমটম যেটা থেকে অনেক অনেক অন্য রোগেরও উৎপত্তি হতে পারে। সুতরাং ইনসুলিন রেজিস্ট্যান্স হলে একজন ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করা দরকার এবং ডাক্তারবাবু আপনাকে গাইড করবেন যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা আপনি কীভাবে কাটিয়ে উঠতে পারবেন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে অন্যান্য যেসব প্রবলেম হয় সেটা কিভাবে আপনি হ্যান্ডেল করতে পারবেন সেটাও তিনি আপনাকে গাইড করে দিতে পারবেন। ক্লাসিক ডায়াবেটিসের সিমটমটা কি, এটা কিভাবে আপনি হ্যান্ডেল করবেন? ক্লাসিক ডায়াবেটিসের সিমটম হচ্ছে বেশি খিদে পাওয়া, বেশি জল তেষ্টা পাওয়া, বেশি ইউরিন করতে যাওয়া, এই সিমটমগুলো তো আছেই। তার সাথে আপনার ওয়েট কমতে পারে, আপনার চান্স অফ ইনফেকশন বেড়ে যেতে পারে, আপনার টায়ার্ডনেস বা উইকনেস হতে পারে, আপনার হাত পায়ে ঝিনঝিন করতে পারে, আপনার চোখের সমস্যা হতে পারে। সুতরাং ডায়াবেটিস হলে অনেক অনেক সিমটম হয়, তার একটা কয়েকটা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ইনসুলিন রেজিস্ট্যান্স হলে আমাদের স্কিনে স্কিন ট্যাগ এবং অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বলে প্রবলেম হয়। ঘাড়ের পেছনে হতে পারে, আন্ডারআর্মসে হতে পারে, গ্রয়েনে হতে পারে, মানে কুঁচকিতে হতে পারে, সে অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বলে। আসলে ইনসুলিন যখন রেজিস্ট্যান্স হয় না বডিতে বা ইনসুলিন কাজ করতে পারে না, আমাদের কেরাটিনোসাইট এবং ফাইব্রোব্লাস্ট স্কিনের যে সেলসগুলো থাকে তাতে insulin like growth factor receptor প্রকাশ পায়। তো সেগুলোর জন্য ওখানে গ্রোথ হয় স্কিনের। সেই গ্রোথ হওয়ার জন্য এই কালো ভেলভেটের মতো জিনিস দেখতে পাওয়া যায়, তাকে আমরা অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বলি। ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে সেটা বুঝবেন কি করে? আমাদের HbA1c ব্লাডের টেস্ট করতে পারি, যেটা প্রি ডায়াবেটিসের মার্কার, সেটা আপনার 5.7 to 6.4-এর মধ্যে আসতে পারে। আপনার ফাস্টিং ইনসুলিন অনেক বেশি আসতে পারে, অথচ ব্লাডে ইনসুলিন আছে, ইনসুলিন ঠিকভাবে কাজ করতে পারছে না। আপনার ব্লাড সুগার বেশির দিকে আসতে পারে, আপনার লিপিড প্রোফাইল বা কোলেস্ট্রল ডিরেঞ্জড হতে পারে। কিন্তু confirmatory test for insulin resistance যেটা আমাদের রিসার্চ পারপাসে করা হয় সেটাকে বলে ইউগ্লাইসেমিক ইনসুলিন ক্ল্যাম্প। কিন্তু এটা ক্লিনিক্যালি খুব বেশি ইউজ করা হয় না, কারণ এটা কাম্বারসাম মেথড, খরচ সাপেক্ষ এবং অনেক প্রসেস এবং পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়, তাই এই টেস্টটা করা হয় না ক্লিনিক্যালি। আমরা অনেক সময় টেস্ট করে দেখে ফেলি যে দেখতে চাই যে সুগার হয়েছে দেখি তো, হট করে একটা গ্লুকোমিটার দিয়ে সুগার টেস্ট করলাম দিনের যে কোনো সময়, সেটাকে র্যান্ডাম ব্লাড সুগার বলে। ADA বা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন এই সুগার টেস্টিং এই ব্যাপারটিকে র্যান্ডাম করতে না করেছেন, রেকমেন্ড করেন। ইনসুলিন রেজিস্ট্যান্সের কি কি রিস্ক ফ্যাক্টর আছে? 8টা রিস্ক ফ্যাক্টর আছে ইনসুলিন রেজিস্ট্যান্সের। একটা আছে সিডেন্টারি বা লাইফস্টাইল, যে আমি হাঁটা চলা কম করছি, ট্রাইগ্লিসারাইড ব্লাডে বেশি, এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর যদি ইনসুলিন রেজিস্ট্যান্সের হিস্ট্রি থাকে। 4 নম্বর যদি আমাদের ব্লাড প্রেশার বেশি থাকে। 5 নম্বর যদি প্রি ডায়াবেটিসের সিমটম থাকে এবং ব্লাড টেস্ট করে প্রি ডায়াবেটিস বোঝা গেল। 6 নম্বর যদি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে। 7 নম্বর যদি বেবির ওয়েট 9 পাউন্ডের বেশি হয়। আর 8 নম্বর যদি স্ট্রোক থাকে। এই 8টা সিচুয়েশনে ডায়াবেটিস টেস্ট আমাদের আগে করতে বলা হয় ইয়াং পেশেন্টের ক্ষেত্রে, যাদের 40 বছরের নিচে বয়স। ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আপনি বেরোবেন কি করে? 3টে জিনিস আপনি মনে রাখবেন ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আপনি বেরোতে পারেন। 1 নম্বর হচ্ছে আপনাকে প্রপারলি এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের গাইডলাইন আমার আগের ভিডিওতে আপনি পেয়ে যাবেন, সেখানে আমি প্রপারলি বলেছি কিভাবে এক্সারসাইজ করে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স কাটাতে পারেন। 2 নম্বর, আপনাকে হাই ভ্যালুড নিউট্রিশাস ফুড খেতে হবে, গুড ডায়েটিং, মানে ডায়েটটা খুব ইম্পর্ট্যান্ট। ডায়েটের আমারও ভিডিও আছে এবং সেখানে আমি বলেছি যে ডায়েট কীভাবে আপনারা করলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে এবং আপনার ডায়াবেটিস প্রিভেন্টেড হবে, সেই ভিডিও আমার আছে। আর 3 নম্বর খুব ইম্পর্ট্যান্ট, আপনার বডি ওয়েট কমানো। বডি ওয়েট যদি 7% কমান, আপনার চান্স অফ ডায়াবেটিস 60% কমে যাবে এবং আপনার ডায়াবেটিস 90%-এর মতো কমে যেতে পারে যদি আপনি 10% টোটাল আপনার বডি ওয়েট কমান ইনিশিয়ালি। কারণ এটা অ্যামেজিং একটা ইনফরমেশন এবং আপনারা এটা ফলো করে দেখতে পারেন, আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্ট ডায়াবেটিস থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পেতে পারেন। ডায়েটে যদি টিপ চান তাহলে আমি বলতে পারি যে আপনারা হোল গ্রেন খান, ফ্রুটস খান, নাটস খান, সিডস খান, গুড অ্যানিমাল প্রোটিন খান, মাছ মাংস। প্রসেসড খাবার অ্যাভয়েড করুন। প্রসেস খাবারের মধ্যে নুন বেশি দেওয়া থাকে, চর্বি বেশি থাকে এবং সেগুলো আনহাইজেনিকও হয়, সুতরাং এই খাবারগুলো আপনারা অ্যাভয়েড করতে পারেন। যে কোনো কালারফুল ভেজিটেবলস খেলে আরও বেশি বেনিফিট পাওয়া যায়, তার মধ্যে ফাইবার বেশি থাকে, ক্যারাটস হতে পারে, বিনস হতে পারে, ক্যাপসিকাম হতে পারে, অনেক অনেক ভেজিটেবলস আছে, সেগুলো আপনারা খান, তাতে আপনারা উপকার পাবেন। ফ্রুটস খেতে পারেন, ফ্রুটসের মধ্যে আপনাদের ফাইবার, মিনারেল, ভিটামিন সবই আছে, যে কোনো ফ্রুটস খেতে পারেন। তবে চেষ্টা করবেন যে খাবারগুলো, যে ফ্রুটগুলো খুব মিষ্টি সেগুলো একটু কম খেতে। পেয়ারা খেতে পারেন আপনারা, শসা খেতে পারেন, কখনো কখনো পেঁপে খেতে পারেন, অ্যাপেল খেতে পারেন, জামরুল খেতে পারেন।
এগুলোতে আপনার সুগার কম আছে এবং এগুলো আপনারা খেতেই পারেন। ডেয়ারি প্রোডাক্টস আপনারা খেতে পারেন, এর মধ্যে ক্যালসিয়াম আছে। ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে ক্যালসিয়াম থাকার জন্য আমাদের বোন হেলথ, আমাদের টুথ এগুলো ভালো রাখে, সুতরাং আপনারা ডেয়ারি প্রোডাক্টসও খেতে পারেন। হোল গ্রেনের মধ্যে ভিটামিন, ফাইবার, মিনারেলস থাকার জন্য এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকার জন্য সুগার স্পাইক খুব বেশি হয় না, তার জন্য হোল গ্রেন আমি রেকমেন্ড করি। এবং প্রসেসড খাবার যেমন পিৎজা, নুডলস, এই খাবারগুলো আমি মানে যেগুলো ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা যেগুলো বাইরে থেকে চটজলদি তৈরি করে ফেলা যায়, সেগুলো খাবারগুলো আমি অ্যাভয়েড করতে বলি, কারণ এগুলো ভীষণ সুগারের স্পাইক করে এগুলো। ওভারঅল বাড়িতে বানানো খাবার এবং মিক্সড খাবার যার মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো আছে, এগুলো ঠিকভাবে আপনার বডিতে যদি আপনি দেন বা সেই খাবারগুলোই যদি বাড়িতে বানিয়ে খান এবং ব্যালেন্সড ওয়েতে খান, দরকার পড়লে কোনো নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানের পরামর্শ মেনে চলুন যদি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমবে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সটা রিভার্স করতে পারে। এক্সারসাইজ আপনারা করতে পারেন। এক্সারসাইজ করলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিনের কাজ করার যে কমে যাওয়ার ক্ষমতাটা, এটা কমে যায়, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আপনি কিছুটা মুক্তি পেতে পারেন। এবং এক্সারসাইজ করার আমার একটা ভিডিও আছে, সেটা লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। সেটাতে আপনাদের ইন ডিটেল ওখানে আলোচনা করার আছে। সেই ভিডিওটা দেখলে আপনারা এক্সারসাইজ করার মেথড এগুলো সব জেনে যেতে পারবেন। এবং ওয়েট লস খুব ইম্পর্ট্যান্ট একটা প্যারামিটার ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য। 7% তো আমি কমাতেই বলছি, তাহলে ডায়াবেটিস 60% কমবে। 7 to 10% যদি ওয়েট লস করতে পারেন আরও কমবে, তার থেকে আরও বেশি ওয়েট লস করলে আরও চান্স অফ ডায়াবেটিস কমে যায়। ওয়েট লস করতে গেলে আপনাকে কনসিস্টেন্ট হতে হবে আপনার লাইফস্টাইলে, আপনার স্লিপিং প্যাটার্ন ঠিক হতে হবে, আপনার ডায়েট হ্যাবিট ঠিক হতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, সিডেন্টারি লাইফস্টাইল আপনাকে কমাতে হবে, মানে এক নাগাড়ে বসে অনেকক্ষণ কাজ করা যাবে না, কিছুক্ষণ পর পর হেঁটে চলিয়ে বেরিয়ে নিতে হবে। আপনাকে অ্যাডিকশান এবং জাঙ্ক ফুড, কোল্ড ড্রিঙ্ক এগুলো, অ্যালকোহল এগুলো কমিয়ে ফেলতে হবে, তবেই আপনি ওবেসিটি থেকে মুক্তি পেতে পারবেন এবং আপনার ওয়েট লস হবে। এবং ওয়েট লস হলেই আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের যে ঝামেলা, যে প্রবলেম, সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে পেশেন্টরা যে ইনসুলিন বডিতে তৈরি হচ্ছে এবং কাজ করতে পারছে না, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্সের ঘটনাটা সম্বন্ধে অনেকে জানেনই না। অনেকে ইনসুলিন রেজিস্ট্যান্স এই কথাটা জানতে পারেন তার ডায়াবেটিস ধরা হওয়ার পরে, যেটা অনেকটা দেরি হয়ে গেছে। ইনসুলিন রেজিস্ট্যান্সের স্টেজটাতে তার অনেক কিছু করার ছিল, তিনি করতে পারেননি, ডায়াবেটিক হয়ে গেছেন। সুতরাং ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ইনসুলিনের কাজ করতে না পারার ব্যাপারটা প্রত্যেকের জানা দরকার, কারণ আমাদের দেশ এবং বাংলাদেশ এই জায়গাটাতে ইনসুলিন রেজিস্ট্যান্সের পেশেন্ট এবং ডায়াবেটিসের পেশেন্ট প্রচুর। আপনি যদি প্রি ডায়াবেটিক হন, যদি HbA1c 5.7 to 6.4-এর মধ্যে থাকে, আপনি ডায়াবেটিক হওয়ার জন্য অপেক্ষা না করে আপনি কোনো ডাক্তারবাবুর কাছে যান, তিনি আপনাকে গাইড করতে পারবেন এবং আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটা কীভাবে রিভার্স করা যায় এবং আপনার ডায়াবেটিসটা কী করে প্রিভেন্ট করা যায় সেই ব্যাপারে একটা আলোচনা তিনি করে দিতে পারবেন। সুতরাং এই ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে আমাদের যা বলার আমার মোটামুটি ভিডিওতে বললাম। আপনাদের কিছু কোয়ারি থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারবেন। দয়া করে চিকিৎসার ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না। পেশেন্ট না দেখে, পেশেন্টের রিপোর্টস না দেখে, পেশেন্টকে ক্লিনিক্যালি চেক আপ না করে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়া সম্ভব নয় বলেই আমরা জেনে শুনেই সেই প্রশ্নগুলোকে এড়িয়ে যাই। আপনারা ভাববেন না যে আমরা কমেন্ট সেকশন দেখছি না বা আপনাদের রেসপন্সকে আমরা রেসপেক্ট করছি না। আপনাদের রেসপন্সকে আমরা রেসপেক্ট করছি। আপনাদের এই আমাদের ভিডিওগুলো দেখা এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকাটাকে আমরা সম্মান জানাচ্ছি। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আপনারা নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।